এই যে যে ভিডিওটা এখন আপনারা দেখতে পেলেন, এই ভিডিওটা অন্য কোনো দেশের নয়, না পাকিস্তান না অন্য কোনো দেশ। এই ভিডিওটা আমাদের ইন্ডিয়ার ভিডিও এবং এমনকি এটা ওয়েস্ট বেঙ্গলের হাওড়া ব্রিজের উপরে পতাকাটা টানানো আছে, যেখানে আমরা জানি আমাদের পতাকার রং গেরুয়া, সাদা, সবুজ আর মাঝে এই অশোক চক্রটা আছে। আর এই পতাকায় দেখতে পেলেন কোনো অশোক চক্র ছিল না, অন্য কিছু ছিল। আমি সমস্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জানাতে চাইছি যে কে বা কারা এই কাজটি করেছে, আপনারা অবশ্যই এর সত্যতা যাচাই করুন। যদি যদিও আমি এই ভিডিওটার কোনো সত্যতা যাচাই করিনি, ভিডিওটা দেখে ভিডিওটা যেহেতু দেশের প্রতি অসম্মান অশ্রদ্ধা করে বানানো হয়েছে, দেশকে ছোট করার জন্য এই কাজটি করা হয়েছে, তাই আমি ভিডিওটা দেখেই সঙ্গে সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করতে বসলাম। আমি সবার কাছে অনুরোধ জানাবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমাদের পুলিশ প্রশাসন এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী ওনার কাছে অবধি পৌঁছায়। যারা বা যেই কাজটি করেছে তাদের শাস্তি হওয়া খুবই প্রয়োজন, কারণ আমরা আর যাই করি না কেন আমাদের দেশের অসম্মান অশ্রদ্ধা কোনোদিনও সহ্য করব না, আর এটা সহ্য করার মতোও নয়। কারণ আমরা আমাদের দেশকে খুব ভালোবাসি, আমার দেশকে সম্মান করি, শ্রদ্ধা করি। যেখানে আমার দেশ নিয়ে আমরা গর্ব করি, সেখানে আমাদের দেশের জাতীয় পতাকাকে এইভাবে অপমান করবে সেটা আমরা একদমই মেনে নেব না বা সহ্য করব না। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যারা বা যে এই কাজটি করেছে তাদের অবশ্যই কঠোর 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 শাস্তি হওয়া খুবই প্রয়োজন। অবশ্যই খুব জলদি এই যারা এই কাজটা করেছে তাদের খুঁজে বের করা হোক, কারণ আমাদের দেশের পতাকার এত বড় অসম্মান কোনোদিনও আমরা মেনে নেব না। ধন্যবাদ।